হয়ে যাচ্ছে। এটা কি আমাদের জন্য আরাম? হুজুর পাককে যখন আল্লাহ রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছে, তাহলে মেডিকেল সায়েন্সে রাসূলুল্লাহর অবদান থাকা দরকার, প্লেন উড়াতে রাসূলুল্লাহর অবদান থাকা দরকার, প্রতিটা জিনিসে হুজুরের অবদান থাকা দরকার। কেন হুজুর পাককে আল্লাহ রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। একবার জোরে বলেন। হাদিস খুলে দেখে যান, আমার রাসূলুল্লাহ প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায় প্রতিটা জায়গাতে আমার রাসূলুল্লাহ ইবতিদায়ী রহমত আছেই আছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর পাক বলেছে আখিরি জামানাতে লোহা কথা বলবে। কথা বলছে না বলেন? সাহাবারা লোহা আবার কি কথা বলবে? বলছে না বলেন? টিনের ডাব্বা, রেডিও, কেন কেন লোহা কথা বলছে না বলেন? লোহা কথা বলে? বলছে না বলে না? হুজুর পাক বলে। মেডিকেল সায়েন্স তাহলে একটুখানি ছোট্ট করে এক মিনিটে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে সব ধরনের মানুষ আছে না, এজন্য আমি একটু খাস আলোচনা করে দিব। এখানে হিন্দু ভাইয়েরা আছে, অন্য ভাইয়েরা সব আছে। আমি শুধু যদি শুধু মুসলমান থাকতো তার আওয়াজ আলাদা। আজকে ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু শুধু মুমিনদের আল্লাহ কোরআনে বলেছে, আর ইয়া আইয়ুহান নাস হিন্দুকে বলেছে, মুসলমানকে বলেছে, সব ধর্মের মানুষকে আমার আল্লাহ বলেছে। আমি এই জন্য সবার দিকে খেয়াল করে আমি দু একটা কথা বলছি, আপনারা বুঝতে পারছেন কি জানি না। সবার দিকে খেয়াল করে আমি একটা কথা বলছি। যেমন হাজার হাজার বছর ধরে, কত বছর? হাজার হাজার বছর ধরে, আরে আমি করেন নে, ছেড়ে দেন, ছেড়ে দেন, আরে আমি করেন নে,
এই ছেড়ে দে, এই ছেড়ে দে, এই আজিমুদ্দিন, আজিমুদ্দিন চুপ মার না, ডিস্টার্ব করিস নি, তোরাই বেশি ডিস্টার্ব হয়ে যাবে।
কে
এই তোরা ডিস্টার্ব করলে বেশি ডিস্টার্ব হবে।
ওর কান ধরে বলেন তাহলে, আমি তো মনে করেছি অন্য ধরনের।
ঠিক আছে চলো, কোনো অসুবিধা নেই, ও আগে আছে, দরকার নেই, বসো।
কান ধরে মুড়ে কান ধরে ছানা এরকম কান ধরে মুড়ে।
আল্লাহকে হিদায়াত করে সব আল্লাহুম্মা আমিন। থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও। মুশারফ, ওর নাম কি মুশারফ? হ্যাঁ বাচ্চু,
আরে কে রে?
তুই সব খেয়েছিস কেন কমবক্তা? আর খাবি নি, যা। আল্লাহ হিদায়াত করে।
এটা অন্য হুজুর হলে অন্যরকম যেতে হয়।
আজব জায়গা, বদলাল সাহেব, বদলাল সাহেব, নারায়ে তাকবীর। হুজুরকে যখন আল্লাহ রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে, প্রতিটা জিনিসের লেগে আরাম, রহমত, উপকার, শান্তি, বেনিফিট হুজুর পাক থাকবে না থাকবে? মেডিকেল তো আমাদের মেডিকেল এত উন্নতি হয়ে আমাদের উপকার হয়েছে না? মেডিকেল সায়েন্সের ইবতেদাতে হুজুর পাক আসে না নেই? যদি না থাকে তাহলে মেডিকেল থেকে রহমত কি করে রাসূলুল্লাহ হলো? কথা ঠিক না ভুল? মোটর গাড়ি, গাড়ি চালাচ্ছে, মোটর গাড়ি, এতে যদি রাসূলুল্লাহ না থাকে তাহলে মোটর এটা তো আমাদের উপকার হয়েছে গাড়ি ফাড়ি হয়ে। এর ইবতেদাতে হুজুর যদি না থাকে তাহলে তাহলে এই রহমত কি করে হলো? হুজুরকে যখন আল্লাহ রহমাতাল লিল আলামিন করেছে, কুল কায়নাতের রহমত করেছে, আল্লাহর কসম প্রতিটা যত সায়েন্স যত বড়ই হোক, যতই উন্নতি হোক, প্রতিটা উন্নতির পেছনে রাসূলুল্লাহ আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। জানুনি জেনে নাও, শুনুনি শুনে নাও। হাজার হাজার বছর ধরে মানুষের মাথায় কি ঢুকেছে? হাজার হাজার বছর ধরে মানুষের মাথায় আছে কি? আজ থেকে 200-300 বছর আগে পর্যন্ত মেডিকেল সায়েন্সের তাদের বিলিফ ছিল, তাদের বিশ্বাস ছিল যে মেয়েদের যে একটা খাস আইয়াম থাকে না, প্রতি মাসে মাসে একটা কিছু দিন খাস থাকে না, 3 দিন, হ্যাঁ 7 দিন এটা থাকে না, এই যে খাস আইয়াম, এই খাস আইয়ামে যে শরীর থেকে যে খুনটা বেরোয়, সেই খুনটা জমা বেঁধে বাচ্চা হয়। এটা কাদের মত? হাজার হাজার বছরে মেডিকেল সায়েন্সের মত কি? হুজুর পাক আসার 2-3 হাজার বছর আগে মানুষের মাথায় বিশ্বাস ছিল কি, আর সেই বিশ্বাস চলে আসছিল। হুজুরের যারা মাননেওয়ালা তারাই মানে হুজুরের কথা, যারা মানে না মেডিকেল সায়েন্স আজ থেকে 200-300 বছর আগে পর্যন্ত এটা বিশ্বাস করতো কি, যে হায়েজে রক্ত বন্ধ হয়ে যাওয়ার পরে ওই রক্ত জমাট বাঁধিয়ে সেই রক্ত দিয়ে বাচ্চা তৈরি হয়। আপনারা বুঝতে পারছেন? একজন ইহুদি এলো, আহলে কিতাব, অন্য ধর্ম ইহুদি আহলে কিতাব, বুঝতে পারছেন? আমি তো প্রথমে বলে দিয়েছি আহলে কিতাবের কথা। আহলে কিতাবের কথা এসে বল, নাম ধরে ইয়া মুহাম্মদ, হুজুরের নাম ধরে বলে, বলো বাচ্চা কি করে পয়দা হয়, মায়ের পেটের ভিতরে বাচ্চা তৈরি হয় কি করে? হাজার হাজার বছর ধরে মানুষের মাথায় আছে কি, মায়েদের যে খুন বেরোয় প্রতি খাস আইয়ামে আইয়ামে, ওটা বন্ধ হয়ে ওই খুন দিয়ে বাচ্চা তৈরি হয়। এটা মেডিকেল সায়েন্সের রিসার্চ।
আর হুজুর পাককে যখনই প্রশ্ন, হুজুর পুরা হাজার হাজার বছরের ইতিহাসের উল্টো কথা বলে, হাজার হাজার বছরের বিশ্বাসে আছে, পুরা উল্টো বলে। হুজুর বললেন কি, মুসলমানের ছেলেরা, হুজুর বললেন মেয়েদের পাঁজরের ভিতর থেকে এক ফোঁটা পানি বেরোয়, পুরুষের সিরদানার ভিতর থেকে এক ফোঁটা পানি বেরোয়, দু পানি মিশ্রণ হয়, দু ফোঁটা পানি মিশ্রণ হয়ে যাওয়ার পরেতে নতুন একটা পানি তৈরি হয়, যার নাম হচ্ছে লুৎফা, যার নাম হচ্ছে লুৎফা। ওই লুৎফা থেকে আলাকা, আলাকা থেকে লুথরা, লুথরা থেকে হাড় হাড্ডি, তারপরে চামড়ার পোশাক পরে নতুন সৃষ্টি আমার আল্লাহ মানুষের বাচ্চা পাঠায়। হাজার হাজার বছরের বিশ্বাস কি ছিল? খুন জমা হলো। হুজুর কি বললেন? না, খুনের উপরে কানেকশন নেই। কি যে মায়েদের পাঁজরের ভিতর থেকে এক ফোঁটা পানি আর সিরজার ভিতর থেকে এক ফোঁটা পানি, দু পানি মিশ্রণ হয়ে যাওয়ার পরে যে পানিটা হয় তার নাম হচ্ছে লুৎফা। ওই লুৎফা থেকে বাচ্চা হয়। লুৎফা হয়, গোশত হয়, 40 দিন পরে গোশত হয়, আকৃতি পাল্টাতে পাল্টাতে হয়ে গেল।
পরিষ্কার করে পরিষ্কার শোনা যাবে।
দ্বিতীয় নম্বর আরেকজন এলো, এসে বলেন ইয়া মুহাম্মদ, হুজুর পাকের নাম ধরে বলে, বলে মেয়ে কন্যা সন্তান কি করে পয়দা হয়?
শোনা লাইভ লাইভ হয় না?
কত বছর আগে জিজ্ঞাসা করছে? 1400 বছর আগে মসজিদে নববীতে বসে বসে রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করছে যে কন্যা সন্তান কি করে পয়দা হয় আর পুত্র সন্তান কি করে পয়দা হয়। খোদার কসম রাসূলুল্লাহ এক মুহূর্ত চিন্তা না করে উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। যারা হবে না সুবহানাল্লাহ। হুজুর বললেন মায়ের পাঁজর থেকে যে পানিটা বেরোয় আর পুরুষের শিরদাঁড়ার ভিতর থেকে যে পানিটা বেরোয়, যদি মায়ের পানিটা পুরুষের পানির উপরে গালেব হয়ে যায়, পুরুষের পানির থেকে মায়ের পানিটা যদি বেশি হয়ে যায় মেয়ে পয়দা হয়, আর মায়ের পানি যদি কম পুরুষের পানি যদি বেশি হয় কি হয়? ছেলে পয়দা হয়। এর ভিতরে আল্লাহ একটা দরজা করে রেখেছে, পেটের ভিতরে একটা ছোট্ট দরজা আছে যেখানে এক ফোঁটা পানি ঢোকে। কার পানি কত যাবে এটা কে ঠিক করে? আল্লাহ। মিটে গেল। এবার মেডিকেল সায়েন্সকে জিজ্ঞাসা করে বাচ্চা কি করে পয়দা হয়, ছেলে কি করে হয়, মেয়ে কি করে হয়, কন্যা সন্তান কি করে হয় আর পুত্র সন্তান কি করে হয়। মেডিকেল সায়েন্স বলছে একটা পানির নাম এক্স আর ওয়াই,
এক্স ওয়াই, এক্স মিললে গেলে মেয়ে আর এক্স ওয়াই মিললে ছেলে।
আর একটা এক্স এক্স, একটা ডবল এক্স, একটা এক্স ওয়াই, এক্স ওয়াই আর ডবল এক্স।
সায়েন্স নিয়ে পড়ছো নাকি?
যদি এদিকে তো এক্স ওয়াই আছে আর এদিকে ডবল এক্স, এখান থেকে যদি হালকা পানি চলে যায়, তাহলে এখান থেকে যদি চলে যায় তাহলে এখানে কটা হয়ে গেল?
বায়োলজিতে আমাদের ওইটাই সাবজেক্ট বায়োলজি। ওই জন্যই জিজ্ঞেস করলাম।
তিনটে।
একটা সন্তান পয়দা হয়। এখানে ডবল এক্স আছে, এখানে এক্স ওয়াই আছে। এখানে যদি এক্স এর পানি একটু বেশি যায়, মানে মেয়ের পানিটা যদি বেশি যায়, ছেলের পানিটা কম, সিস্টেম একই, নাম আলাদা, X Y double X, X Y double X. মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? X Y double X. যদি মায়ের পানিটা বেশি হয় মেয়ে পয়দা হয়, ছেলের কম পানি কম, ছেলের পানি বেশি মায়ের পানি কম, কি পয়দা হয়? ছেলে। এটা এখন মেডিকেল সায়েন্স রিসার্চ করে বের করেছে। আর এই কথা 1400 বছর আগে মসজিদে নববীতে বসে বসে হাবিবুল্লাহ বলে দিয়েছে। একবার জোরে বলে।
সুবহানাল্লাহ।
আমার দোষ, তোমার দোষ হচ্ছে।
জলসা সব সেদিকে মাইকের আওয়াজ শোনাই যায় না।
ও যাক হয়ে গেছে।
এটা আমেরিকা। হ্যাঁ, সকালবেলা কত জোর জোর বাজছিল, আর এখন শোনাই যায় না সন্ধ্যাবেলা।
আসসালামু আলাইকুম। তুমি তোমার থাকো, আমি আমার থাকি।
গেলে
হয়ে গেছে অল্প সময়, তারপর ভাই তো চলে এসছে, গাড়ি তো রাখাই আছে, ভাই চলে এসছে, এক ঘন্টা আগে চলে এসছে।
সাপের সিদ্দিকি, সাপের সিদ্দিকি,
তার মানে কি? আসসালামু আলাইকুম। বাবা বদমাল চোখে তোমরাই ছাড়ো, আমি ফুরফুরাই যাচ্ছি।
সাপের সিদ্দিকির বাড়ি ওখানে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আমরা হিন্দু লোক, শুনতিছে।
শুনছেন আপনারা? মেডিকেল সায়েন্স হাবিবুল্লাহ হুজুর 1400 বছর আগে কতটা উন্নত বুঝতে পারছেন? উন্নত না? হযরত আবু যর গিফারি থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে জিজ্ঞাসা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে ছেড়ে কখন কখন গেল? হুজুর বললেন যে অতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ আমাদের ছেড়ে যায়নি যতক্ষণ না পর্যন্ত পাখি কি করে ওড়ে, পাখি কি করে নামে বলে দিয়েছে, হুজুর আমাদের ছেড়ে যায়নি। সব কিছু আকামাল্লাহ রাসূলুল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন। একবার জোরে বলো।
সুবহানাল্লাহ।
পাখির ল্যান্ডিং আর টেক অফ, পাখির উড়ে যাওয়া, পাখি জমিনে এসে পড়া, তার যে ডানাগুলোকে কন্ট্রোল করা, এসে ঠিকভাবে ল্যান্ড করে জমিনে, এই যে হুজুর পাক এগুলোকে বলেছে, এই পাখির সূত্র অনুযায়ী তো প্লেন তৈরি হয়েছে। কথা ঠিক না বলবো? হ্যাঁ, দেখবেন যারা ফ্লাইট যাতায়াত করে, ফ্লাইটে চাপে, তারা জানে, তারা ফ্লাইটে নামার সময় ঠিক ডানাগুলো এরকম হয়ে যায়, পুরা এই হুজুর পাক জানিয়ে দিয়েছেন। আমি লাফজে কুল বলে বলছি, সময় সংক্ষেপ, আমি বেশি আর এর উপরে বেশি আর বলবো না, অন্যদিকে যাবো। এটুকুন বলে দিই যে যা উন্নতি দেখতে পাচ্ছেন সব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছে। ইবতিদা মানে প্রতিটা মডার্ন সায়েন্সের শুরুতে রাসূলুল্লাহ। জোরে বলেন Open heart surgery, open heart surgery.
সুবহানাল্লাহ।
হুজুর পাকের নিজের সিনা চাক করা হয়েছিল, হুজুর পাকের সিনা কেটে চাক করা হয়েছিল, খোলা হয়েছিল, বুঝতে পেরেছেন? খোলা হয়েছে। হুজুরের মজেজা কি? খুন বেরোয়নি একবার, জোরে বলেন। কিন্তু এই যে সাহসটা হুজুরের রসিলায় মেডিকেল সায়েন্স পেয়েছে যে সিনা খুলে ফেললো, কেটে বের করে ফেললো, রক্ত হুজুরের জন্য খাস, মানে মানুষ মরবে না, এই যে সাহস প্রতিটা জায়গায়। আচ্ছা, এই যে মেয়েদের সিজার, আম্মা জান আমেনা হুজুর যখন রসুল পাকের দুনিয়ায় আসবেন, আল্লাহর কুদরতে বাঁদিকে তল, নাভির নিচে তলপেটটা ফেটে গিয়েছিল, খুলে গিয়েছে। ওখান থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দোষ ত্রুটি ছাড়া খুশবু আর খুশবু ছড়িয়ে হাবিবুল্লাহ দুনিয়ায় প্রবেশ করেছেন। ওখান থেকে সিজারের ইবতেদা, এরকম প্রতিটা জিনিসের ইবতেদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একবার জোরে বলেন। আরেকটা বড় কথা বলি, আগে যে সংখ্যা লেখা হতো রোমানিয়ান ভাষায় সংখ্যা লেখা হতো, কি ভাষায়? রোমান ভাষা। রোমান ভাষাটা কিরকম? রোমান ভাষায় শূন্য নেই, জিরো নেই, 1 2 1, একটা দাঁড়ি 1, দুটো দাঁড়ি 2, তিনটে দাঁড়ি 3, একটা বি মুটুম করে উল্টো দিকে 4, শুধু বি 5 দিয়ে একটা দাঁড়ি 6 7 8 9, এক্স দিয়ে উল্টো দিকে 9, শুধু এক্স 10 হলো।
VI 6 I 10
এটা রোমানি 1 থেকে 10 পর্যন্ত হয়ে গেল। শূন্য কি আছে?
9।
শূন্য কি আছে? এখন যদি বলেন 10 কোটি, রোমান ভাষায় 10 কোটি লিখতে পারবেন? লেখা যাবে, কিন্তু এত বড় লেখা হবে, বুঝাতে পারছি আপনাদের? এত বড় লেখা হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সহজ করে দিলেন। কি সহজ করে দিলেন? নুক্তা, জিরো যেটা, এটা গোল করে, যেমন বাংলায় শূন্য মাঝখানে গোল ফাঁকা থাকে, ইংরেজিতে জিরো মাঝখানে ফাঁকা থাকে, আরবিতে শূন্য নুক্তা, একটা নুক্তা হুজুর পাক সহজ করে দিলেন। একটা দাঁড়িয়ে কাটো, নুক্তাটা 10, 100, 1000, 10,000, 1 লাখ, আর দুটো দাও 10 লাখ, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? 1 কোটি, হাজার হাজার কোটি লেখো। হুজুর এটাকে আমাদের জন্য সংখ্যাতেও অঙ্কতেও হাবিবুল্লাহ আমাদের জন্য রহমত হয়ে গেল। আর কি জোরে হবে না সুবহানাল্লাহ? আচ্ছা, হুজুর পাক বললেন আখিরি জামানাতে লোকেরা নামাজ পড়তে যাবে কিসে চেপে? হুজুর বললেন মায়াসের বলে একটা বাহন থাকবে, মায়াসের করে চেপে তারা মসজিদে নামাজ পড়তে যাবে। আবার বললেন মায়াসের কি? এই ব্যাখ্যায় মুহাদ্দিসিনরা বলছেন মায়াসের হচ্ছে, মায়াসের আরবিতে টি লেখা যায় না, আরবিতে টি নেই, টি এর বদলে সিন লেখা হয়। এই মায়াসেরটা মটরে করে চেপে, মটরে করে চেপে, মটরে করে চেপে তারা কোথায় যায় বলে? মসজিদে যাবে। হুজুর পাক 1400 বছর আগে বলেছে বাইকে করে চেপে, মোটরে করে চেপে, মানে মোটর গাড়িতে চেপে তারা মসজিদে নামাজ পড়তে যাবে। একবার জোরে বলে, আর কি জোরে হবে না? মুসলমান, আল্লাহ আমাদের সকলকে এই রাহমাতাল লিল আলামিন দান করেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরকে আল্লাহ সবচেয়ে বড় করেছে, হুজুরের আখলাক সবচেয়ে বড়, হুজুরকে আল্লাহ রাহমাতাল লিল আলামিন করে দুনিয়ায় পাঠিয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসেন আমরা সেই নবীর একটু সালামের তোহফা পৌঁছে দিয়া নবী সালাম।
ধরে রাখ না তুই।
আমরা সকলে সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালামের তোহফা দেবো। আল্লাহ আমাদের সালাম হুজুর পাকের কাছে পৌঁছে দেন সকলে। আল্লাহুম্মা আমিন। আর কিছু আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেটুকু বললেন বললাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা সকলে মহব্বত করবেন, আদব করবেন। হুজুর পাককে আদব করলে হুজুর পাকের কথা শুনে নেবেন, মেনে নেবেন। আর হুজুরের কথাগুলো মেনে নিলেই আপনারা বিশ্বাসী হয়ে যাবেন। আর বিশ্বাসী হয়ে গেলে আল্লাহ আপনাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ আমাদের সকলকে বিশ্বাসীদের দলভুক্ত করে দেন সকল। আল্লাহুম্মা আমিন। সকলে আমার সাথে সাথে হুজুরকে সালাম দেন। रहमतों के ताज वाले, दो जहां के राज वाले अर्श के मेराज वाले आंसुओं की लाज वाले, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। दिल की रास भी तुम ही हो, हम शनास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। जान कर काफी सहारा दे लिया दर तुम्हारा, खल्क के वारिस खुदारा, लो सलाम अब तो हमारा। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका।
গজল বললে হয় না। গজল বললে দেখি গজল কটা গজল বলবে? এটা হয় যারা গজল হয়।
হ্যাঁ,
তুমি তো বলবে তো, গজল বলতে বলো, তুমি বাইরের লোক, কোনো অসুবিধা নেই, বলো।
হুজুর একটা নাচ করে দিন ভালো করে।
নাতের কথা বলে ভালো হবে, নাত
নাচ নাচ শুনতে পাই, ওনাদের কান অনেক বড়, তোর কান আমার কান তফাৎ আছে।
তুমি একটা শুধু বেশি না, একটা ক্যাপচার একটা ক্যামেরা করে না তোমাকে ডাইরেক্ট ধরে। জুনায়েদ সিদ্দিকী এমন তুমি একটা ক্যামেরা পাঠানো, ডাইরেক্ট বলে ক্যাপচার আমার মানে বলে কিছু ডাইরেক্ট বলে, ওটা ধরা আছে। আমাদের এখানে ওরকম হচ্ছে কেস, সব বছর আসে এরকম হয়। তো সব বছর আমি জলসা শুনি, জুনায়েদ সিদ্দিকী প্রতি বছর আসে।
যাই হোক, আমার বড় ভাই তিনি এসেছেন, ইনশাল্লাহ আসবে। আমার ভাগনা হয়, আমার বোনের সাহেবজাদা হাম্মাদ হুসাইন, ইমাদউদ্দিন হুসাইন আমার ভাগনা এসেছে, আপনাদের সামনে নসিহত করবে।
বুখারি, হোসেন বুখারি, বুখারি দরবার।
ইমাদউদ্দিন ভাই ভাগনা এসেছে। মামু জাহান, মামু জাহানের সঙ্গে একটা মহাব্বত কি এসেছেন। আপনারা আমার মামুর কথা শুনেন, আপনারা সকলে মামা জানেন। আল্লাহ পাক আপনারা সকলে কবুল করেন। আমি নগণ্য গুনাহগার
নাত বলো, নাত বলো। খালি
আপনাদের কাছে এলাম, দু চার কথা বললাম। জ্ঞান আল্লাহ পাক যেটুকু দিয়েছে জ্ঞানের অংশ থেকে বিচার করা শোনালাম। যখন এলাম তো একটা কেউ ছিল না, আল্লাহ পাক তাও অল্প হলেও মানুষ দু চারজনকে বসান।
মিরাজের ভাই গোলকি বাংলা কিন্তু বল দিবি বল।
নাথের কথা বলো, নাথের কথা।
আল্লাহ পাক আমাকে সুযোগ দিয়েছেন আপনাদের শোনাবার। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কথা বুঝতে পেরেছেন। যাই হোক,
ঠিক
সকলে হুজুর পাকের মহব্বত রাখবেন, আদব রাখবেন। হুজুর যা বলেছেন কোনো দিকে চিন্তা না করে এক বাক্যে নিয়ে নেবেন। বলেন ইনশাআল্লাহ আপনারা কি হয়ে যাবেন? মোমেন হয়ে যাবেন। আপনারা কি হয়ে যাবেন? মোমেন হয়ে যাবেন। আর পৃথিবীর যে লোকটাই রাসূলুল্লাহ যা বলেছে মেনে নেবে, আল্লাহ তাদের করে ঈমান আলা বানিয়ে দেবে, আল্লাহ তাদের করে ঈমান দান করে দেবে। একবার জোরে বলেছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝার তৌফিক ইনায়েত করেন, সকলকে হিদায়াতের নূর দান করেন।
বলো, মঞ্চ
আল্লাহ পাকের দরবারে সবসময় খুব দোয়া চাই যে আল্লাহ পাক আমাদের ঈমানের দৌলত দান করে দিয়েছে।
একটা নাত, এটা বলে
বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের ঈমানকে কায়েম মাকাম দান করে, ইসলামের রাস্তায় আমাদের পাকে যেন আল্লাহ মজবুত করে দেয়।
শেষ করে দিবি না?
সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
হুজুর হুজুর দু
আমার কথাবার্তায়, আমার ব্যবহারে,
একটা না।
নাত,
আমার কথাবার্তায়, আমার ব্যবহারে কেউ যদি কষ্ট পেয়ে থাকে আল্লাহ আমাকে মাফ করবে। আমি বিদায় নিচ্ছি। একটা ছোট্ট করে নাচ বলতে আমি শোনাচ্ছি, শুনে হ্যাঁ তিনটে না ক্যাসেট নাকি যে টিপে দিলে বাজে?
নাত।
আজব জায়গা। হ্যাঁ, এটা এই জায়গাটার নাম কি?
এই এই কে ভিডিও ব্যাগ নেই, ফোন নিয়ে নিবি, নিষেধ করা আছে।
আজব জায়গা, পোকা পোকা সব আজব।
ছবি তুলে
আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
ভিডিও নাকি ভিডিও করছে, কি বুঝাবো।
কসম খুদা দি মেরা ঈমান है कि हर ज़माना हुजूर।